হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সুমি, আবারও চলে এসেছি একদম নতুন একটা সকালে নতুন কিছু নিয়ে, একদম ঘরোয়া ব্লগের সাথে। তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো, আমিও একদম ভালোই আছি। তো আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে ঠিক সকাল নটা। তো দিনটা শুরু করছি একটু তাড়াতাড়ি। তো সব কাজ সেরে এখন বসে পড়েছি তরকারি কাটতে। আজকের তরকারির মেনুতে আছে করলা আর আছে পেঁপে। তো করলাগুলো আমি একদম জিরিজিরি করে কেটে নিয়েছি, দেখো তো কি সুন্দর লাগছে। এইভাবে মেঘের মতো করে কেটে নিলে ভাজা ভাজা একদম পারফেক্ট হয়, নরম কিন্তু খাসা খাসা, আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি। এদিকে পেঁপেগুলো রেডি করে নিয়েছি। তো আজকে একটা হালকা মশলার স্বাস্থ্যকর রান্না করব ভাবছি, কারণ শুক্রবার মানেই একটু হালকা আর একটু শান্ত একটা দিন। তো বলতে বলতেই দেখো রান্নাটাও চাপিয়ে দিয়েছি। আর দেখো করলাগুলো কিন্তু একদম সুন্দর করে রান্না হয়ে গিয়েছে। বাকি তরকারিটাও তাড়াতাড়ি শেষ করে ফেললাম, কারণ আজকে বাড়িতে কেউ নেই, আমি আর তোমাদের দাদাভাই একাই আছি। তো যাই হোক, ওরা গিয়েছে ডাক্তার দেখাতে, মাকে একটু মা অসুস্থ তার জন্য। তাই ভাবলাম আমিও আর দেরি না করে রান্নাবান্নাটা তাড়াতাড়ি সেরে ফেলি, দেরি করলে কাজেও কিন্তু অনেক দেরি হয়ে যাবে। আর এদিকে আজকে ভাবলাম একটু হেয়ার কেয়ার করেই নিই, কারণ আজকে রাতেই একটা ছোট্ট অনুষ্ঠান আছে, যেতে হবে। আর এই বর্ষাকালে চুলের একটু যত্ন নেওয়া খুবই দরকার। তাই আমি এখন গাছ থেকে একেবারে টাটকা একটা অ্যালোভেরার পাতা তুলে এনেছি, সাথে নিয়েছি কিছু লাল জবার পাতা। দেখো তো কত সুন্দর টাটকা, এগুলো আমি ভালো করে ধুয়ে কেটে নেব। তার মধ্যে একটা লেবুর রসও দিয়ে দেবো। অ্যালোভেরা, জবার পাতা, লেবুর এই কম্বিনেশন চুলের জন্য একেবারে ম্যাজিক। এখন আমি এগুলো পেস্ট করে নেব। একদম ন্যাচারাল হেয়ার মাস্ক তৈরি হচ্ছে আমার নিজের হাতে। এবার আমি এই প্যাকটা ভালো করে মিক্সির মধ্যে দিয়ে পেস্ট করে নেব। মিক্সিতে দিলে খুব সুন্দরভাবে সব উপকরণগুলো একসাথে মোলায়েম হয়ে যায়, যার ফলে চুলে লাগানো সহজ হয় আর প্রতিটা চুলের গোড়া থেকে আগা পর্যন্ত ভালোভাবে বসে যায়। দেখতেই পাচ্ছ আমি এখন চুলের গোড়া থেকে আগা অবধি পুরো চুলে একদম ধীরে ধীরে ভালোভাবে হেয়ার প্যাকটা মাখাচ্ছি, কোনো অংশই ফাঁক দিয়ে দিচ্ছি না। এপিঠ থেকে ওপিঠ প্রতিটা সেকশানে ভালোভাবে ম্যাসাজ করে লাগাচ্ছি। এইভাবে ভালো করে মাখিয়ে আমি প্রায় এক ঘন্টা মতো রেখে দেবো। এটা করলে চুল হেলদি থাকে, চুলে একটা ন্যাচারাল সিল্কি ফিনিশ আসে, আর সবচেয়ে বড় কথা এটা চুল পড়া অনেকটাই কন্ট্রোল করে। তো আমার নিজের অভিজ্ঞতা থেকেই বলছি, এই বর্ষাকালে চুল পড়া যেন হঠাৎ করেই অনেক বেড়ে যায়। প্রতিবারই ভাবি পুজোর আগে চুল পড়া বন্ধ করতেই হবে, আর এই হেয়ার প্যাকটাই আমি সত্যিই ভরসা রাখি। চুলে পুষ্টিও দেয়, আর জবা, অ্যালোভেরা, লেবুর এই কম্বিনেশন চুলকে ঘন আর প্রাণবন্ত রাখতে খুবই সাহায্য করে। তাই ভাবলাম আর দেরি না করে এবার একটু চুলের যত্নটাই আগে নিই। চুল তো আমাদের সৌন্দর্যের বড় একটা অংশ, তাই যত্ন না নিলে চলবে না, বিশেষ করে এই বর্ষার সময়। ভালো করে চুলে হেয়ার প্যাকটা লাগিয়ে নিলাম। এখন প্রায় এক ঘন্টা মতো একটা চুলে রেখে দেব।
ততক্ষণে ভাবলাম সময়টা নষ্ট না করে বাড়ির কিছু কাজ সেরে ফেলি, কারণ বাড়িতে এখন কেউ নেই, রান্নাবান্নাও হয়ে গিয়েছে। তো চলো আজকে ঘর দুয়ারটা একটু পরিষ্কার করে নিই। প্রথমেই আমি রুমটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর থেকে শুরু করে বারান্দা সব কিছুই ভালোভাবে ঝাড় দেব। তারপর এক এক করে সব ঘর, করিডোর আর বারান্দা মুছে দেব হালকা করে। আজকে সারাদিনই সকাল থেকে বৃষ্টি পড়ছে, তাই ঘরের মেঝেগুলো বেশি ভেজাবো না। বর্ষার মধ্যে বেশি ভিজে থাকলে একটা ভেজা ভেজা অনুভূতি তৈরি হয়, যা একদমই ভালো লাগে না। তাই হালকাভাবে মুছে নিই, যেন একটু শুকনো থাকে, পরিষ্কারও হয়। দেখতেই পাচ্ছ ঘর আর বারান্দা দুটোই এখন ঝকঝকে পরিষ্কার। একটানা করে কাজ করলে এক ঘন্টা কোথা দিয়ে উড়ে যাবে টেরও পাবে না। আর হ্যাঁ, তোমরা ভাবছো ক্যামেরা কে করছে? আমাদের বাবু কিন্তু আমাকে অনেকটাই সাহায্য করছে। ও তো ক্যামেরার পেছনে দাঁড়িয়ে আছে, ছোট হলেও এখন একটু একটু করে সব বুঝে যাচ্ছে আর আমায় সাহায্য করতেও খুব ভালোবাসে। আর এদিকে যে রান্না করেছিলাম তখন বাসনগুলো ভিজিয়ে রেখেছিলাম, তখন বৃষ্টি হচ্ছিল তো তাই ভাবলাম বাইরে যাব না। এখন বৃষ্টি একটু কমেছে, তাই ভাবলাম এই সুযোগে বাসনগুলো ধুয়ে নিই। একটা একটা করে সব বাসন পরিষ্কার করে নিলাম। তারপর কলতলা অবধি পুরো জায়গাটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। বর্ষার এই সময়টাই না ঘর বাড়ি যতই পরিষ্কার করো না কেন একটা ভেজা আর নোংরা নোংরা ভাব থেকেই যায়। তবুও চেষ্টা করছি যেন চারপাশটা একটু ফ্রেশ থাকে। এখন সব বাসনও পরিষ্কার হয়ে গেছে আর ঘর দুয়ারও মোটামুটি ঝকঝকে। এইভাবে কাজ করতে করতে এক ঘন্টা কখন চলে গেল আমি নিজেও টের পাইনি। তো যাই হোক, এবার কিন্তু আমি স্নানে যাব। হেয়ার প্যাকটাও অনেকক্ষণ হয়ে গেল, স্নান করে আসবো, তারপর তোমাদের দেখাবো আমার চুল কেমন হয়েছে, কতটা সিল্কি আর শাইনিং দেখাচ্ছে। তো স্নান থেকে ফিরে এলাম, আর এখন তোমরা নিজেরাই দেখো আমার চুলটা আগের থেকে অনেকটাই স্মুথ হয়ে গেছে, একদম সিল্কি আর একটা সুন্দর শাইনি লুক দিচ্ছে। হেয়ার প্যাকটা সত্যিই অনেকটা কাজ করেছে, আমি নিজেই টের পাচ্ছি। আশা করি আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো আমার এই হেয়ার প্যাকটা। জবা পাতা, অ্যালোভেরা আর লেবু দিয়ে একেবারে ন্যাচারাল আর খুবই ইজি, উপকার পাবে নিশ্চিত। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।